মানে দুবার তাড়াতাড়ি। ফারিসা যখন আসছিল না তখন আমি ওর সাথে ইনভাইট।
ভাইয়া পুরো বান্ডিলটা দিয়ে দেন। ভাইয়া গুনতেছে কেমনে? এই তো।
আপু এবার তুমিও করো, তুমিও করো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো সবার ঈদ কেমন গেল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে এদিকে হচ্ছে আমার বাচ্চাদের ঈদ শুরু হয়ে গিয়েছে, ওরা হচ্ছে মেহেদি লাগাবে। তো আমি হচ্ছে চাঁদ রাতের আগের দিন হচ্ছে ওদের দুইজনকে মেহেদি লাগিয়ে দিই, সেই সাথে হচ্ছে আমি নিজেও লাগিয়েছিলাম, কারণ চাঁদ রাতে আসলে রান্নাবান্না কাজ থাকে, ব্যস্ত হয়ে যাব, এর জন্য তার আগের দিনই হচ্ছে মেহেদির কাজটা শেষ করে ফেলেছি। আর চাঁদ রাতের দিন হচ্ছে এই যে রান্নাবান্না শুরু করে দিলাম। আমি এখানে গরুর মাংস রান্না করেছি, সাথে হচ্ছে মুরগির রোস্ট করেছিলাম। আর খাওয়া দাওয়া করার আগ মুহূর্তে হচ্ছে আমি পোলাওটা রান্না করে ফেলবো। আর আসলে ঈদের দিন আমাদের সবার হচ্ছে আমার শ্বশুরবাড়িতে দাওয়াত ছিল। আর এইটা হচ্ছে আমাদের ঈদের দিন দুপুরবেলা আমরা সবাই হচ্ছে রেডি টেডি হয়ে চলে গেলাম শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে আসলে আমার জাল, আমার ননদ সবাই আসলে এসেছিল। তো সবাই আসলে একত্রিত হয়ে খুব সুন্দর একটা ঈদ কাটালাম, খুবই ভালো লাগলো। সবাই আসলে মাঝে মধ্যে একত্রিত হওয়া হয়, কিন্তু ঈদের বেলায় যখন আমরা আসলে সবাই একত্রিত হয়ে দেখা করি, এটার মজা কিন্তু একদমই অন্যরকম। ঈদ শুরু হওয়ার দুই দিন আগ থেকে আসলে আমার বাসায় একদম মানে ঘুমানোর টাইমটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছিল। ভোর রাতে দেখা গেছে একবারে ভোর রাতে ঘুমাই, এরকম একটা অবস্থা। তো আমরা সবাই আসলে মানে চোখে মুখে সবারই একদমই ঘুম। তো ঈদের দিনও আসলে সকালবেলা উঠে নামাজ পড়ে এসে তারপরে একটু মিষ্টি টিষ্টি মুখ করে আমরা কিন্তু আবার ঘুমিয়ে গিয়েছিলাম। তো দুপুরবেলা হচ্ছে বের হতে হতে প্রায় তিনটা বেজে গিয়েছিল। তো প্রথমে ইচ্ছা ছিল যে আসলে রেডি হয়ে কোথাও গিয়ে একটু ছবি টবি তুলবো, কিন্তু আমার কাছে মনে হলো যে আমরা হয়তো বা সবার শেষে আসলাম, কিন্তু না, আমরাই সবার প্রথমে চলে এসেছিলাম। এই তো বাসায় এসে দেখলাম হচ্ছে আমার ননদ ছিল, তো সে তার সাথে হচ্ছে ঈদ মোবারক করলাম, সাথে হচ্ছে আমার ছোট জাল ছিল। তো সবার সাথে হচ্ছে ঈদের আনন্দটা ভাগাভাগি করলাম। সেই সাথে হচ্ছে ঈদের সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে ঈদের সালামি। তো এটার থেকে আনন্দের তো আর কিছু হতেই পারে না। আমরা হচ্ছি যাওয়ার পরে হচ্ছে আমার দেবর আমার ছেলে মেয়ে দুইজনকে হচ্ছে সালামি দিচ্ছিল, তারপর আমরা হচ্ছে আবার আমার দেবরের ছেলে মেয়েদেরকে সালামি দিলাম, সেই সাথে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে আমাকে সালামি দিয়েছিল। তো তারপর হচ্ছে সালামি দেওয়া নেওয়া শেষ করে তারপর খেতে চলে আসলাম। তো এখানে হচ্ছে বেশ অনেক রকমের আইটেম ছিল, মুরগির রোস্ট, গরুর মাংস, সেই সাথে সবজি, তারপর হচ্ছে চিংড়ি মাছ, কাবাব। তো সেই সাথে হচ্ছে এই তো এখানে হচ্ছে আমার দুই ননদ ছিল। আর ঈদ মানেই তো হচ্ছে সেমাই, সেমাই না হলে তো একদমই চলে না। তো ঈদের ডেজার্ট সেমাই ছিল, সেই সাথে হচ্ছে পুডিং ছিল, আর সেই সাথে হচ্ছে মিষ্টি আইটেম ছিল। তো সবাই মিলে হচ্ছে আমরা খুব মজা করে হচ্ছে ঈদের খাওয়া দাওয়াটা সারলাম। আর এই তো এদিকে হচ্ছে আমার ছেলে মেয়ে, সেই সাথে হচ্ছে আমার ননদের ছেলে মেয়েরা, তারপর হচ্ছে আমার দেবরের ছেলে মেয়ে, মানে সবাই মিলে আসলে ওরা ওরা কাজিনরা মিলে খুবই মজা করছিল। আর এই সেই সাথে আসলে এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া আসলে কিছু বুঝে না, তো শত গল্পের মাঝে তাদের হাতে মোবাইল থাকবেই। আর এই তো এদিকে আসলে একদমই সন্ধ্যা নেমে এসেছিল, তো আমার আসলে একদমই কোনো ছবি টবি তোলা হয়নি। তো বাচ্চার বাবাকে বললাম একটু বাহির থেকে একটু কাছে কোথাও গিয়ে হচ্ছে একটু হালকা ছবি তুলে আসি। তো আমি এবং হচ্ছে আমার বাচ্চার বাচ্চা আমার মেয়েটা গিয়েছিল, তো আমরা গিয়ে হচ্ছে হালকা একটু ছবি টবি তুলে আসলাম। তো বাসায় আসার পর হচ্ছে সবার শেষে হচ্ছে আমার বড় ভাবি আসলো। তো সে হচ্ছে আস্তে আস্তে সন্ধ্যা সাতটা বাজিয়েছে, তো সে হচ্ছে সবার শেষে এসেছিল। তো পরে হচ্ছে আমরা সবাই মিলে তো হচ্ছে আরও বেশি মানে আড্ডায় জমে গিয়েছিল, সবাই একসাথে হয়ে আসলে খুবই মজা করেছিলাম। আর এখন হচ্ছে বড় ভাইয়া এবং বড় ভাবির কাছ থেকে হচ্ছে সালামি আদায় করব। তো সেটা আসলে খুবই মজার ছিল। আর আমার কাছে মনে হয়েছে বাচ্চাদের থেকে মনে হয় আমরাই সালামি নিয়ে খুব বেশি হচ্ছে এক্সাইটেড ছিলাম।
ভাইয়া ভাইয়া বকশিস কই?
কিন্তু বেশি টাকার পরিমাণ বেশি। ওই যে বকশিস লো, ল ল,
ভাইয়া শুনেন, এত ছোট নোট হবে না।
এই ভিডিও করতেছি বড় ভাই, ভিডিও করতেছি কিন্তু
এনে গন্যা লাভ নেই, পাঁচশো টাকা আছে ল।
ভাইয়া, এত ছোট নোট হবে না কিন্তু।
টাকা দশ টাকা
ভাইয়া আমার আমারটা কই?
ভিডিও করতেছি, ভিডিও।
হ্যাঁ,
আমি তোমার সাথে পুরো বান্ডিলটাই দিয়ে দিবেন।
দশ টাকার নোট দিয়ে আইছে,
তোমরা বড় লোক মানুষ,
সেটাই তো
বিশ টাকার নোট
তোমাদের আবার বকশিস লাগে?
ভাইয়া, পুরো বান্ডিলটা দিয়ে দেন। ভাইয়া গুনতেছে কেমনে?
আমরা আনছি পঞ্চাশ টাকার নোট,
দাও তারপর
এই তো একটা।
উনি আনছে বিশ টাকার নোট।
বড় ভাই বান্ডিল আরো আছে।
বড় ভাইয়ের কাছ থেকে হচ্ছে আমি এবং আমার হাজব্যান্ড একদম খুবই জোরে সোরে হচ্ছে বকশিস আদায় করে নিয়েছি, আমার এবং হচ্ছে আমার হাজব্যান্ড তার নিজের। আর এদিকে হচ্ছে আমার ননদ হচ্ছে তার ভাইকে সালাম করছিল সালামি নেওয়ার জন্য।
সালাম দিলে এই যে ক্যামেরা হবে। সালাম কর, ঈদ মোবারক বলো।
ওয়ালাইকুম আসসালাম।
কি দিবে ভাইয়ারা?
কি নিতেছ?
আর দিছে দিছে দশ টাকার নোট, বিশ টাকার নোট, আর আমি
বলো, অনেক ভালো দিছে।
পাঁচশো টাকা দিছি।
দিছি।
এই নাও, কই এনে ইলি এনে এনে
এটা পার্সিয়ালিটি করলাম সবারে। এরিয়া
আপু এবার তুমিও করো, তুমিও করো।
আমি কিন্তু সাতশো সাতশো দিয়ে লাইছি,
আদিল হ্যাঁ খোলো এবার।
একটু বেশি দিছি, একশো টাকা।
একটু বেশি, বেশি তো।
দুজনের মধ্যে ঝগড়া লাগছে।
ভাই রে ভাই,
দাঁড়া, টাকা দিয়ে লই, টাকা দিয়ে লই। হচ্ছে বারো, বারো তেরো চোদ্দ।
এটা আমার আম্মারে দিবেন।
হ্যাঁ না মামা, আম্মা আপনারে যেটা বলছে এটা করছেন?
এটা না, হ্যাঁ
ছবি তুলবে না?
এই তুলতেছি তো।
ছবি তুলতেছে।
ঈদ মোবারক।
এই তো আমি গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দিচ্ছেন।
ও এনে একটা বেশি।
তো নেমে গেলে আবার আটশো।
মামা, মামা আঙ্কেল
আনিশা হ্যাঁ, এটা গুনতে হইবো আবার।
তুমি thank you দিছো আনাসা, তুমি thank you দিছো? এ তুমি এরকম শুরু করছো কেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
করবে ওরে।
খুবই হাস্যকর একটা মজার কাহিনী ছিল এখানে যে আসলে আমার ভাসুর এবং হচ্ছে আমার হাজব্যান্ড দুইজনে মিলে হচ্ছে মানে তাদের বাচ্চাকে কে কত দিতেছিল সেটা নিয়ে মানে গল্প গুজব হচ্ছিল, কারণ সে একশো বেশি দিছে, কেউ একশো কম দিছে। তো এগুলো নিয়ে আসলে খুবই মজা করলাম। তারপরেই তো সব বাচ্চারা মিলে হচ্ছে একটু খেলাধুলা করলো। আমরা তারপর হচ্ছে বের হয়ে গেলাম, প্রায় রাত্রে হচ্ছে দশটা বাজে তখন বাসা থেকে বের হয়েছি। আর ঈদের দিন আসলে ফুচকা খাবো না তা তো একদমই হয় না। তো আমার আসলে খুবই ফুচকা খেতে ইচ্ছা করছিল। তো বাসা থেকে বের হওয়ার পর যেতে যেতে রাস্তার ধারে হচ্ছে একটা ফুচকার দোকান পেলাম, তো সেখানে বসে গেলাম। আর ফুচকাটা কিন্তু খুবই মজার ছিল। তো ফুচকা খাওয়ার পর আসলে বাসায় যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হচ্ছে বাচ্চার বাবা বলতেছে একটু গাড়ি দিয়ে ঘুরে আসি। তো পরে হচ্ছে আমরা তিনশো ফিটের দিকে চলে গেলাম। তো রাস্তাটা মোটামুটি খালিই ছিল। আর আসলে আমাদের তেমন কারোই কোনো কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আসলে মানে ঈদের দিন আসলে একটু সবার বাসায় তো রিচ ফুড হয়, তো সেগুলো খাওয়ার পর আসলে তেমন একটা খাওয়ার ইচ্ছা ছিল না। কিন্তু যেহেতু গিয়েছি এক জায়গায়, তো একটু তো হালকা কিছু খেতে হয়। তো সেখানে গিয়ে হচ্ছে আমরা স্কুইড নিলাম। তো স্কুইডটা হচ্ছে পার পিস আশি টাকা করে পড়েছিল। তো আমরা হচ্ছে টোটাল পাঁচটা নিয়েছিলাম। তো সেগুলো হচ্ছে ফ্রাই করতে দিলাম। আর এই তো এদিকে হচ্ছে খাবারটা রেডি হতে থাকুক, আর আমরা হচ্ছে এদিকে একটু হালকা নিজেদের ছবি ভিডিও করে নিলাম। আর সেই ফাঁকে এই তো আমাদের খাবার চলে আসলো। এখানে হচ্ছে স্কুইড ফ্রাই, সেই সাথে হচ্ছে তারা সালাদও সার্ভ করেছিল। তো আজকে এগুলো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ঈদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।